পরে এটার জন্য আপনি এটা বলতে পারবেন, এটা ওই যে মোতাজেলাদের আকীদা, ওরা বলে ছায়াবাজি পুতুল রূপে বানাইছো মানুষ, যেমনে খুশি হেমনে নাচাও, পুতুলের কি দোষ, তুমি মারো তুমি কাটো, তুমি খাওয়াইলে আমি খাই, এই যে দুনিয়া কিসেরও লাগিয়ে এত যত্নে বানাইছে সাই।
কিসেরও লাগিয়া
অর্থাৎ ওনাদের কোনো দোষই নেই, সব দোষ আল্লাহর দিছে। নাউজুবিল্লাহ কইবেন না? তোমাকে তো এখতিয়ার দিয়েছে। যেমন আপনারা এখানে আসছেন, এটা আপনার চয়েজে আসছেন। আপনি এখন সিনেমা হলে বসতে পারতেন, আপনি ওই ইসমাইলের মতো ক্যাসিনোতে বসতে পারতেন, জুয়ার আড্ডায় বসতে পারতেন, আপনি কোরআনে আসতেন কেন? আপনি মসজিদে যান কেন? এই এখতিয়ারের কারণেই আপনার পুরস্কার। আর যে এখতিয়ারটা আল্লাহর রাস্তা ইউজ করলো না, তার জন্য কি শাস্তি।
শাস্তি।
ছেলে ছেলের বউ মেলা আমাকে ঘর থেকে বের করে দেয়।
ও ছেলের বউ মিলে আমাকে ঘর
আহা, আমি তাদেরকে কিছু সম্পদ দিয়েছি, তারা আমার ভরণ পোষণের খোঁজ খবর নেয় না।
মা
ওরা জাহান্নামী, ওরা জাহান্নামী, ওরা জাহান্নামী, ওদের উপর অভিশাপ।
লান
মা যদি কাফেরাও হয়, মাকে বের করতে পারবি না মূর্খরা, অভিশাপ। তোর কোনো আমল কবুল হবে না আল্লাহর দরবারে।
নাউজুবিল্লাহ
নবীর সাথে বেয়াদবি করলে যেই শাস্তি, পিতামাতার সাথে বেয়াদবি করলে একই শাস্তি।
আল্লাহু
নবী আলাইহিস সালামের সাথে বেয়াদবি করলে আমল নষ্ট হয়ে যায়, পিতামাতার সাথে বেয়াদবি করলে আমল নষ্ট হয়ে যায়, এবং আরো খারাপ পরিণতির জন্য তাকে অপেক্ষা করতে হবে।
নষ্ট হয়।
আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। তাদের দেয়া সম্পদ আমি ফেরত নিতে পারবো কি না? পারবেন, ফেরত নিয়ে নেন। হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান হওয়ার পর সেই ব্যক্তির সাথে চলাফেরা করা যাবে না, ফরজ। সে ব্যক্তির সাথে চলাফেরা করা ফরজ। সে আপনার দিনী ভাই, সে আবার দিনী কি? আর